প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ তেরো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, পাঠ তেরো বর্ণ শিখি ঋ। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, এখানে লেখা রয়েছে রি ফর ঋতু, রি ফর ঋতু। ঋতু আসে ঋতু যায়, ফুল ফুটে পাখি গায়, বাংলাদেশে ছয়টি ঋতু, বাংলাদেশে ছয়টি ঋতু। তাহলে আমরা কি শিখলাম শিক্ষার্থী বন্ধুরা? রি ফর ঋতু, রি ফর ঋতু। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন এক, বাক্য গঠন। প্রশ্ন এক, বাক্য গঠন। দেখো এখানে রয়েছে ঋতু। ঋতু দিয়ে যদি আমরা বাক্য গঠন করি তাহলে কিন্তু আমরা বলতে পারি ঋতু আসে ঋতু যায়। আমরা কি বলতে পারি? বলতে পারি ঋতু আসে ঋতু যায়। এরপরে দেখো আমরা কিন্তু আরো বলতে পারি, ঋতু দিয়ে যদি আমরা আরেকটি বাক্য তৈরি করি তাহলে কিন্তু আমরা বলতে পারি বাংলাদেশে ছয়টি ঋতু, বাংলাদেশে ছয়টি ঋতু। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করো, এখানে দুটি শূন্যস্থান পূরণ রয়েছে। তো দেখো প্রথমে রয়েছে বাংলাদেশে ছয়টি ড্যাশ, বাংলাদেশে ছয়টি ঋতু। কি হবে এখানে? বাংলাদেশে ছয়টি ঋতু। এরপর দেখো রয়েছে খতে ড্যাশ আসে যায়, তাহলে এখানে কি হবে? হবে উত্তর হবে ঋতু আসে যায়। কে আসে যায়? ঋতু আসে যায়। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন তিন, এলোমেলো বর্ণ থেকে শব্দ তৈরি করি। আমরা কি তৈরি করব? এলোমেলো বর্ণ থেকে শব্দ তৈরি করব। দেখো প্রথমে রয়েছে রয়েছে তয়রুসুকার তু, এরপর রয়েছে রি। যদি আমরা সাজিয়ে লিখি তাহলে কি হবে? ঋতু। এরপর দেখো রয়েছে ক্ষয় রস্বইকার খি, পয়াকার পা। যদি আমরা সাজিয়ে লিখি কি হবে? পাখি। এরপর দেখো রয়েছে ল, ক রস্বইকার ফু। যদি আমরা সাজিয়ে রেখি তাহলে কি হবে? ফুল। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন চার, নিচের বর্ণগুলো দিয়ে দুটি করে শব্দ গঠন করো। এখানে কি রয়েছে? রয়েছে নিচের বর্ণগুলো দিয়ে দুটি করে শব্দ গঠন করো। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে কি বর্ণ দিয়ে শব্দ গঠন করতে বলা হয়েছে? রি দিয়ে। রি দিয়ে যদি আমরা শব্দ গঠন করি তাহলে কি আমরা বলতে পারি? প্রথমত বলতে পারি ঋতু এবং এরপর আমরা বলতে পারি রেন। তাহলে রি দিয়ে যদি আমরা শব্দ গঠন করি তাহলে বলতে পারি রিতে ঋতু, রিতে রেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।